আসসালামু আলাইকুম, welcome to easy education Bangladesh. আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তির আবেদন অনলাইন আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা দেখব কিভাবে ঘরে বসেই আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের আবেদন করতে পারেন খুব সহজে। এর জন্য আমরা প্রথমে গুগল, যার যার মোবাইলের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবো। ক্রোমে ঢোকার পর এভাবে একটা উইন্ডোজ আসবে। এখানে আমরা সার্চ অপশনে যাব, গিয়ে লিখব এনইউ ডট বিডি। জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটটা ওয়েবসাইটটা হচ্ছে এটা, যে অ্যাডমিশন হোম দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। আচ্ছা, এইটা মাস্টার্সের নিয়মিত প্রোগ্রামে অনলাইন আবেদন করার জন্য আপনাদের একটি জিনিস খেয়াল রাখা লাগবে। আগে দুটি কাজ করে নেওয়া লাগবে। একটা হচ্ছে যার যার ছবি, পাসপোর্ট সাইজের ছবিকে আলাদাভাবে রিসাইজ করে নেবেন, যেখানে হাইট একশো পঞ্চাশ, ওয়েট একশো বিশ, আর ফরম্যাট হবে জেপিজি, এবং অবশ্যই ছবিটা যেন পঞ্চাশ কেবির ভেতরে থাকে। আরেকটা কাজ করা লাগবে যে মাস্টার্স ভর্তি আবেদনের জন্য ভর্তি আবেদনের জন্য দ্বৈত অঙ্গীকার নামা দরকার পড়ে। আপনারা অঙ্গীকার নামাটা হাতে পূরণ করে এটাকে পিডিএফ করে নেবেন। পিডিএফ এর সাইজটা যেন অবশ্যই দুইশো কেবি এর ভেতরে থাকে। কিভাবে ছবিকে আপনারা রিসাইজ করবেন এবং পঞ্চাশ কেবি এর মধ্যে রাখবেন, এটার ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আমরা আপনারা এখান থেকে দেখে নেবেন। তাহলে চলুন চলেন শুরু করি কিভাবে আমরা মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের আবেদনটা করব। এখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট আমরা চলে আসলাম। একবারে ডানের দিকে এখানে একটা দেখা যাচ্ছে যে মাস্টার্স লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এভাবে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে সবার উপরে দেখেন লেখা আছে মাস্টার্স আর ইজি, মানে মাস্টার্স রেগুলার। আমরা এখন এই মাস্টার্স রেগুলার অপশনে চলে যাব। তাহলে এভাবে আমাদের একটা উইন্ডোজ আসবে। এখানে আমাদের বাম পাশে দেখা যাচ্ছে যে ষাটটা ধারাবাহিকভাবে ষাটটা টার্ম পূরণ করে আমাদের অনলাইন কার্যক্রমটাকে সম্পন্ন করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম অপশনটা দেওয়া আছে অনার্স, যারা অনার্স কমপ্লিট করেছেন এটা তাদের জন্য। যারা ডিগ্রি কমপ্লিট করার পরে এক বছর প্রিলিমিনারি করেছেন এখন মাস্টার্স করতে যাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। আর সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিপ্লোমা অনার্স করেছেন, এটা হচ্ছে তাদের জন্য। যেহেতু আমরা শুধু অনার্স এটা দেখতেছি, তাহলে আমরা যে যেটাতে করেছেন সে সেটার এরকম নীল কালার টিক মার্ক দিয়ে নেবেন। আমরা দিলাম কি অনার্স। এখন আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তাহলে আমাদের দ্বিতীয় নম্বর অপশনে চলে আসলাম। এই যে এখানে আমাদের দ্বিতীয় নম্বর অপশনে কি বলেছে যে ডিগ্রি নেম, মানে আমরা অনার্স কমপ্লিট করার পরে মাস্টার্সে আবেদন করতেছি, এই জন্য আমাদের এখানে অনার্স আছে। এখানে রোল নাম্বার বলা হয়েছে। রোল নাম্বারটা বলতে আপনাদের অনার্স চতুর্থ বর্ষের যে রোল নাম্বার আছে ওইটা দিবেন, আর রেজিস্ট্রেশন নাম্বারটা যার যা দিয়ে দিবেন। তাহলে রোল নাম্বারটা যদি আমরা দিয়ে দিই, আমরা চতুর্থ বর্ষের রোল নাম্বারটা দিলাম আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। তাহলে আমরা চতুর্থ বর্ষের রোল নাম্বারটা রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। আপনার এটা করার সময় একটু খেয়াল রাখবেন যার যারটা যেন ডেস্কটপ সাইডে থাকে। আমারটা ডেস্কটপ সাইডে আছে, যদি না থাকে তাহলে আপনারা ডেস্কটপ মোডটা করে নেবেন, তাহলে আপনারা ফুল স্ক্রিনটা দেখতে পারবেন। তাহলে পাসিং ইয়ার এখানে দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ পাঁচটা ইয়ার পর্যন্ত এই সালের মধ্যে যারা অনার্স কমপ্লিট করেছেন তারা এই মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তাহলে আমরা সালটা সিলেক্ট করলাম যে সালে অনার্সটা সম্পন্ন হলো। এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তাহলে এখানে আমাদের ইন্টারফেস চলে আসলো। এখানে দেখেন আমরা তৃতীয় ধাপে চলে গেলাম। আর এখানে আপনারা যে সাবজেক্ট নিয়ে অনার্স কমপ্লিট করেছেন আপনাদের সেই সাবজেক্টটা এখানে শো করতেছে কেমিস্ট্রি। আর আপনার রেজাল্ট, আপনি অনার্সে কত রেজাল্ট পেলেন সেটা শো করতেছে। এবং সর্বশেষ নিচে হচ্ছে যে পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনারা কিছু জিনিস খেয়াল করবেন। অ্যাপ্লিকেটরস নেম, যে যান যে অনার্সের জন্য আবেদন করছেন তার নামটা অটোমেটিক চলে আসলো রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়াতে। এখানে বাবার নাম মায়ের নাম ঠিক আছে কিনা দেখে নেবেন, যদি ঠিক না থাকে এখানে চেঞ্জ অপশন আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তাহলে এটা দেখে নেবেন। আর এখানে যার যার জেন্ডার, জেন্ডারটা জেন্ডারটা অবশ্যই খেয়াল করে নেবেন, কারণ অনেকের দেখা গেল যে জেন্ডার আছে অনেকের জেন্ডার হচ্ছে ফিমেল, কিন্তু এখানে ভুলে মেল চলে আসছে, কিন্তু আপনারা কোনো গার্লস ইউনিভার্সিটি বা এরকম অ্যাপ্লাই করলেন সেক্ষেত্রে কিন্তু আমার আপনাদের এটা কি বাতিল হবে। এর জন্য সবাই যার যার জেন্ডারটা দেখে নেবে ঠিক আছে কিনা। আর এখানে ডেট অফ বার্থ সবারটাই ভুল দেওয়া থাকে, এখন আপনারা এটা চেঞ্জ করে যার যার ডেট অফ বার্থটা সঠিক করে নেবেন। এজন্য আমরা এখানে চেঞ্জ অপশনে ক্লিক করব। চেঞ্জ অপশনে ক্লিক করলে আমাদের উপরে change do not change option আছে। তাহলে আমরা যেহেতু এটা চেঞ্জ করবো এজন্য আমরা চেঞ্জ অপশনে ক্লিক করব। চেঞ্জ অপশনে ক্লিক করলে এখানে আমার এটার পাশে একটা কি এরকম ক্যালেন্ডার অপশন আছে। তাহলে এটা আমরা এই মাঝখানে যে ডিসেম্বর উনিশশো পঁচিশ সাল দেওয়া আছে আমরা এটার উপরে ক্লিক করব। তাহলে এটার উপর যদি আমরা আরেকটা ক্লিক করি তাহলে আমরা ইয়ার পেয়ে যাব। এখন আমরা যার যার জন্ম নিবন্ধন বলি বা ভোটার আইডি কার্ড অনুযায়ী বা কলেজের যে সার্টিফিকেটগুলো আছে সেই অনুযায়ী যার যার ডেট অফ বার্থ যেটা আছে এটা আমরা সিলেক্ট করে নেব। প্রথমে আমরা সালটা সিলেক্ট করব। আপনারা এভাবে ডান পাশে ক্লিক করতে থাকবেন, আস্তে আস্তে যার যার সাল চলে আসবে। তাহলে আমরা প্রথমে সালটা সিলেক্ট করলাম। এখন আমরা দেখব মাসটা সিলেক্ট করব। এখন আমরা তারিখ সিলেক্ট করব, কত তারিখ। তাহলে এভাবে আমরা যখন সিলেক্ট করলাম দেখেন আমাদের কিন্তু চলে আসছে এগারো ছয় দুই হাজার, মানে সালটা চলে আসছে। তাহলে এখন আমরা দেখে নিব সব এখানে ঠিক আছে কিনা। আমরা কয় নাম্বার ধাপে আছি? আমরা তিন নাম্বার ধাপে আছি। তাহলে আমাদের নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জেন্ডার এবং ডেট অফ বার্থ, এই কয়টা জিনিস আমরা ভালোভাবে মিলিয়ে এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমরা কিন্তু আমাদের চতুর্থ ধাপে চলে আসলাম। তাহলে এখানে একটু দেখার বিষয় দেখেন একবার, এখানে যে অপশনটা আছে এটা হচ্ছে যে যে সাবজেক্ট থেকে অনার্স কমপ্লিট করেছেন সে সাবজেক্ট ডিফল্ট ভাবে চলে আসবে। কারণ আপনারা যে সাবজেক্ট অনার্স কমপ্লিট করবেন আপনাদের সেই সাবজেক্ট নিয়ে মাস্টার্স কম সম্পূর্ণ করা লাগবে। এর জন্য যার যার সাবজেক্ট এখানে অটো চলে আসলো। তাহলে এখানে আমরা কলেজ সিলেকশন, এখানে কলেজ সিলেকশনে দেখব। কলেজ সিলেকশনে সিলেক্ট ডিভিশন, আপনারা কোন ডিভিশনের আন্ডারে মাস্টার্সটা কমপ্লিট করতে চাচ্ছেন। মনে করেন আমি রাজশাহী ডিভিশনের আন্ডারে করতে চাচ্ছি, এজন্য আমি রাজশাহী সিলেক্ট করলাম। তাহলে ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট, এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে? এটা রাজশাহী ডিস্ট্রিক্টের মধ্যেই আছে। এখন আমার এই ডিস্ট্রিক্টের আন্ডারে যে যে কলেজগুলো আসছে আছে সেগুলো চলে আসবে। তাহলে এখানে আমরা ক্লিক করলাম, তাহলে দেখা যাচ্ছে এখানে কয়টা কলেজ আছে? মোট তিনটা কলেজ আছে রাজশাহীর আন্ডারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। তাহলে আমরা রাজশাহী কলেজ Rajshahi new government degree college, আমরা মাঝখানের অপশনটা রাজশাহী কলেজটা সিলেক্ট করলাম। তাহলে আমাদের এখানে দেখেন তিন নম্বরে কোর্স স্ট্যাটাস, এখানে আমাদের অটোমেটিক চলে আসলো যে রাজশাহী কলেজে কেমিস্ট্রিতে কয়টা সিট রয়েছে। এখানে রাজশাহীতে কেমিস্ট্রিতে একশো আশিটা সিট সিট রয়েছে। তাহলে আমি এটার উপরে যদি উপরে ক্লিক করব তাহলে এটা কি এখান থেকে চলে গেল, আমি সিলেক্ট করলাম, তাহলে এটা কি প্রেফার্ড কোর্স লিস্ট, তার মানে আমি কেমিস্ট্রিটা সিলেক্ট করা হয়ে গেল। তাহলে একটু দেখেন আমি কেমিস্ট্রিতে মাস্টার্সটা করতে যাচ্ছি, এর জন্য আমার কেমিস্ট্রিটা চলে আসলো। তাহলে এখানে আমার কাজ যেহেতু শেষ, আমি চতুর্থ ধাপে আছি। এখন আমরা কি পরবর্তী ধাপে যাব, পঞ্চম ধাপে। তাহলে নেক্সটে আমরা ক্লিক করব। এখন আছে আমাদের কোটা, এখানে বলা হচ্ছে আপনাদের কোটা আছে কি নাই, যেহেতু অটোমেটিক নো দেওয়া আছে, যদি কারো কোটা থাকে ইউএসএ ক্লিক করবেন তাহলে চলে আসবে মুক্তিযুদ্ধ কোটা, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী, যার যে কোটা আছে এগুলো সিলেক্ট করে নেবে। যেহেতু আমাদের কোটা নাই এই জন্য আমরা কি নো অপশনে ক্লিক করব। তাহলে এইটা এই পর্যায়ে কোনো কাজ নেই, এই জন্য আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন আমরা ষষ্ঠ ধাপে চলে গেলাম। এখানে আমাদের বলা হয়েছে যে আপলোড your photo. আমরা বলেছিলাম যে আমরা আগে একটা ছবি যে আমরা রিসাইজ করে রেখেছি যেটা একশো পঞ্চাশ বাই একশো বিশ এবং এটা পঞ্চাশ কিলোবাইটের ভিতরে, এটার আমি লিঙ্কটা কিভাবে আপনারা এটা করবেন, রিসাইজ করবেন, এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তাহলে এখানে কিন্তু বলা আছে যে কত কত সাইজের মধ্যে হবে, অবশ্যই এটা জেপিজি ফরম্যাট হওয়া লাগবে। তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনার ছবিটা সাপোর্ট করে, এখানে আমরা চোজ ফাইলে দিব। চোজ ফাইলে দেওয়ার পরে ফটো রিসাইজ করেছিলাম, এটা হচ্ছে আমাদের ছবিটা, এই যে এটা হচ্ছে আমাদের দুইটা করে রেখেছি, এটা হচ্ছে আমাদের ফটোটা, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে আমাদের অঙ্গীকারনামাটা। তাহলে আমাদের ফটোটা আমরা সিলেক্ট করলাম। যদি আপনাদের ফটোটা পঞ্চাশ কেবি এর ভেতরে থাকে, পঞ্চাশ কেবি এর ভিতরে থাকলে এখানে আসবে, আর যদি তার বড় হয় ষাট কেবি বা একশো কেবি হয় তাহলে ফটোটা এখানে শো করবে না। যদি শো না করে তার মানে বুঝবেন আপনাদের ফটোটা কি পুরোপুরিভাবে তাদের কন্ডিশনের মধ্যে পড়েনি। তাহলে আমার ফটোটা সিলেক্ট করা হয়ে গেল। এখানে দুইটা জিনিস আপনি একটু খেয়াল রাখবেন, মোবাইল নাম্বারটা আর ইমেল অ্যাড্রেসটা যেন অবশ্যই সঠিক থাকে। তাহলে আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিব। এখন আমরা এখানে জিমেলটা দিয়ে দিব।
তাহলে আমাদের এখানে কিন্তু আর কোনো কাজ নেই। এখানে আমাদের মোট তিনটা কাজ। একটা হচ্ছে আমরা যার যার ছবিটা এখানে দিয়ে দিব, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা যেন সচল থাকে, আর একটা জিমেল অ্যাড্রেস দিব, যার যার মেল থাকলে দিয়ে দিবেন। এখন যেহেতু এখানে কাজ শেষ, এটা আমাদের ষষ্ঠ ধাপ, তাহলে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এখন আমরা সর্বশেষ ধাপে চলে আসলাম। এই সর্বশেষ ধাপটার কাজ হচ্ছে, দেখেন এখানে বলা আছে please download fill up the upload this document. কি বলা আছে? Click for download to letter of commitment. মানে আমরা যদি এখানে ডাউনলোড দ্বিতীয় অপশনে যে ডাউনলোড অপশন আছে এখানে যদি ক্লিক করি, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার নামার অপশনটা। আমি সহজে আপনাদের বুঝিয়ে দিই। আমরা যে অঙ্গীকার নামাটা পূরণ করে রেখেছি, আমরা এই অঙ্গীকার নামাটা এখানে আপলোড দিব। আপনারা অঙ্গীকার নামাটা কোথা থেকে পাবেন? এখানে যে ডাউনলোড অপশন আছে এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনারা এভাবে একটা অঙ্গীকারনামা পেয়ে যাবেন। এটাকে আপনারা হাতে ফিল আপ করে অবশ্যই এটা দুইশো কেবির মধ্যে আপনারা একটা পিডিএফ ফাইল করে নেবেন। যেহেতু আমার করা আছে আমি এখানে চলে গেলাম। তাহলে এখন আমাকে বলছে এটা আপলোড করার জন্য, এখানে চোজ ফাইল আমরা আপলোড করব। এখানে দেখেন জিরো পার্সেন্ট দেওয়া আছে। এটা যদি আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় তাহলে আমরা বুঝবো আমাদেরটাকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে আমাদের এডিট করাটা। তাহলে আমি চোজ ফাইলে চলে গেলাম। এই যে আমাদের অঙ্গীকারনামাটা ইয়ে করা আছে, এখানে দেখেন এটা হচ্ছে আটানব্বই কেবি দেখাচ্ছে, আটানব্বই কেবির মধ্যে আছে। আমার বলছে দুইশো কেবির মধ্যে থাকা লাগবে, তার মানে এটা কি অবশ্যই একটা পারফেক্ট সাইজ আছে। তাহলে আমি এটাকে দেখেন আমরা এখন এই চোজ ফাইল অপশনটাতে ক্লিক করব, কারণ এখানে আমরা আমাদের অঙ্গীকারনামাটা আপলোড দিব, এটা যেন অবশ্যই দুইশো কেবির ভেতরে থাকে। যদি এটা আমাদের আমরা চোজ ফাইলে ক্লিক করলাম, তাহলে এখন আমরা অঙ্গীকারনামাটা দেখব। এটা অবশ্যই কি পিডিএফ আকারে থাকতে হবে, তারা শর্ত দিয়েছে এটা পিডিএফ হতে হবে এবং অবশ্যই দুইশো কেবি এর ভেতরে থাকতে হবে। তাহলে আমি এই যে উপরে অঙ্গীকারনামা দিয়ে আমি সেভ করে রেখেছি আমাদের পিডিএফটা, আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এটা নিরানব্বই কেবি, মানে এটা দুইশো কেবির অনেক কম আছে। তা আমি ক্লিক করলাম, তার মানে এখানে যেহেতু আমার এটা হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে, তার মানে এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে, যেহেতু আমাদের অঙ্গীকারনামাটা কি একদম পারফেক্ট আছে। যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় তাহলে আপনারা বুঝবেন আপনাদের জিনিসটা কি একদম পুরোপুরি ঠিক আছে। তাহলে এখন আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশনে দেখব। তাহলে আমরা এটা আরেকবার একটু শিওর হয়ে নিই আমাদের পিডিএফটা যে করা হয়েছে এটা আসলে ঠিক আছে কিনা।
এই যে আমরা অঙ্গীকারনামা দিয়ে যেহেতু পিডিএফটা খুলেছি, এই যে আমাদের অঙ্গীকারনামাটা কি একদম ঠিক আছে, তাহলে আমাদের আপলোডটা কি ঠিক আছে। তাহলে আমরা প্রিভিউ দিলাম, আমরা একটু চেক করে নিব আমাদের সব কিছু দেওয়া ঠিক আছে কিনা। নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট বার্থ, যার যার gender, gender, roll, registration, passing year, college name, কোন কলেজ থেকে আপনি অনার্সটা কমপ্লিট করেছেন, তারপরে নিচেটা হচ্ছে আপনার সাবজেক্ট নেম, কোন সাবজেক্ট আপনার কমপ্লিট হয়েছে, আর যার যার অনার্সের গ্রেডিং পয়েন্ট, আর নিচে যা যা তথ্য দিয়েছেন এগুলো ঠিক আছে কিনা, যে college applied for Rajshahi University, subject choice কি কেমিস্ট্রি, কোটা নাই, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সব ঠিক আছে। নিচে বলা হয়েছে এটা যদি ঠিক না থাকে তাহলে ক্যান্সেল বাটনে ক্লিক করে আবার ঠিক করেন। যেহেতু আমার সব কিছু ঠিকঠাক দেখতেছি তাহলে আমরা সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে একটু অপেক্ষা করব, লোডিং নিচ্ছে। তাহলে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসলো, যেখানে আমাদের যার যার অ্যাডমিশনের রোল এবং পিন নাম্বারটা দেওয়া আছে। এটা আপনারা চাইলে একটা খাতায় লিখে রাখতে পারেন। Thanks for your application, মানে আমার অ্যাপ্লিকেশনটা ঠিক আছে। এই পিন বা রোল নাম্বারটা আপনারা এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে গেলেও কি আপনারা এটা পেয়ে যাবেন। তাও আমি আমার প্রয়োজনের জন্য আমি এটাকে কি স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি। তাহলে আপনারা ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করে আপনাদের এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, যার দুইটা অংশ আছে, একটা অংশ হচ্ছে কলেজ কপি আর একটা অংশ হচ্ছে স্টুডেন্ট কপি। আপনারা কলেজ কপিটা যার যার কলেজে যেভাবে টাকা জমা দেওয়ার জন্য বলা হয়েছে তিনশো টাকা, আপনারা ওইভাবে মোবাইল ব্যাংকিং বা বিভিন্ন মাধ্যমে যার যে কলেজ থেকে যেভাবে নোটিশ দেওয়া হবে এভাবে আপনারা টাকা পেমেন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ যদি বলে যার যার কলেজে যেভাবে জমা দিতে এভাবে দিয়ে দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের মাস্টার্সের অ্যাপ্লাইটা হয়ে গেল। পরবর্তী ধাপের জন্য আপনারা ওয়েট করবেন, যেদিন রেজাল্ট আসবে তখন আপনারা জানতে পারবেন কার মনের মতো কে কিরকম ক্লাস পেয়েছেন। যদি এ বিষয়ে কারো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।